ছাত্র জনতার বিপ্লবের অর্জন ব্যর্থ হলে ভবিষ্যতের বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। সম্প্রতি কক্সবাজারে ডাকাতের হাতে নিহত সেনা কর্মকর্তা তানজিম সরওয়ার নির্জনের পরিবারকে সমবেদনা জানাতে গিয়ে মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গত ১৬-১৭ বছর ধরে যে সরকার ছিল তা গণমানুষের সরকার ছিল না। আর এই সময় দেশে যতটুকু অন্যায় হয়েছে তার ৯০ ভাগই শেখ হাসিনা করেছেন।
আমি আজকে একজন কাতর বাবা মা, ভাই বোন, ভাই তো আপন ভাই তো নাই, তাদের পাশে শুধু আল্লাহর কাছে দোয়া করবার জন্য এসেছিলাম। অন্য কোনো দিন আপনারা আমাকে ধরবেন, তত্ত্বাবধায়ক সরকার কতদিন থাকবে, কতদিন থাকা দরকার, মানুষের চাহিদা কি, আমি অকপটে বলবো, আমি কোনো কথা দ্বিধা করে বলবার চেষ্টা করি না।